আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইমাম মাহদীর আবির্ভাব হবে ২০২৮ সালে ইনশাল্লাহ। ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম এর আত্মপ্রকাশ কবে হবে, এই বিষয়টি নিয়ে প্রত্যেকটি যুগেই চলছে ভবিষ্যৎবাণী। যদিও নির্দিষ্ট সময় আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তারপরও কেবলমাত্র সতর্কতার জন্য ইমাম মাহদীর আগমনের কাছাকাছি একটি নির্দিষ্ট সময় আসবে। কারণ অনেকে হাদিসের সঠিক ব্যাখ্যা ও বর্তমান পৃথিবীর সত্য সংবাদগুলো না থাকার কারণে মনে করছেন ইমাম মাহদীর আগমন আরও শত শত বছর পরে হবে। অপরদিকে কিছু ভাই মনে করছেন ২০২৫ সালের মধ্যেই ইমাম মাহদীর আগমন হবে। যদিও এর কোনোটাই সঠিক নয়। বরং বর্তমানে ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম এর আত্মপ্রকাশের অধিকাংশ আলামত এই সময়টির সাথে মিলে যাচ্ছে। তবে এখনও কিছু আলামত বাস্তবায়ন বাকি রয়েছে। তবে কেউ আমার এই একমাত্র দলিল হিসেবে নির্ভরশীল হবেন না। মূলত সুনির্দিষ্ট সময় কেবলমাত্র আল্লাহ তায়ালাই ভালো জানেন। এক তুর্কি খিলাফত ধ্বংস। হজরত আবু কুবাইল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, ১১৪ বছর পর মাহদী আলাইহি ওয়াসাল্লাম উপর মানুষ ভিড় করবে। ইবনে লাহিয়া বলেন, উক্ত হিসাবটা আজমি তথা অনারবি হিসাব মতে, আরবি হিসাব মতে নয়। আলফিতান, নুয়াইম বিন হাম্মাদ, আস সুনানু কিতাবুল ফিরদাউস। ২. ১৫ ই রমজান শুক্রবার রাতে বিকট শব্দে আওয়াজ আসবে। হরত ফিরোজ দাইলামি বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে গি। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় ৭০,০০০ মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর ৭০,০০০ বধির হয়ে যাবে। মাজমাউজ জাওয়ায়েদ। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী ১৫ ই রমজান শুক্রবার হয় ১৪৮৯ হিজরি বা ১১ ফেব্রুয়ারি ২০২৮ সাল। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, কোনো এক রমজানে অনেক ভূমিকম্প হবে। যে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয়, তারপর মধ্য রমজানে ফজরের নামাজের পর আকাশ থেকে বিকট শব্দে আওয়াজ আসবে। তখন তোমরা সবাই ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখবে, আর সবাই সোবহানাল কুদ্দুস, সোবহানাল কুদ্দুস, রাব্বুনাল কুদ্দুস তেলাওয়াত করবে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী এক রমজান শুক্রবার ১৪৮৯ বা ১০ মুহাররম শনিবার হবে। ইমাম বাকির রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি দেখ আশুরার দিন বা ১০ মুহাররম শনিবার ইমাম কাইম মাহদি আত মাকামে ইব্রাহিম ও কাবারের মধ্যখানে দাঁড়িয়ে থাকেন, তখন হজরত জিব্রাইল আগ তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে ডাকবেন তাকে বাইয়াত দেওয়ার জন্য।
৫. ইমাম মাহদীর নাম ধরে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর আহ্বান। হজরত আবু বাছির রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু আবদুল্লাহ আস সাদিক হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলাম, কখন আল কায়েম ইমাম মাহদী আবির্ভাব হবে? তিনি বললেন, আহলে বাইতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর জন্য কোনো নির্দিষ্ট সময় উল্লেখ নেই। তবে ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে পাঁচটি বিষয় ঘটবে। যেমন ১. আকাশ থেকে আহ্বান। ২. সুফিয়ানির উত্থান। ৩. খোরাসানের বাহিনীর আত্মপ্রকাশ। ৪. নিরপরাধ মানুষকে ব্যাপক হারে হত্যা করা। ৫. বাইদার প্রান্তে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধ্বংসে যাবে। ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা যাবে। ১. শ্বেত মৃত্যু। ২. লাল মৃত্যু। শ্বেত মৃত্যু দুর্ভিক্ষের কারণে মৃত্যু হল মহান মৃত্যু, আর লাল মৃত্যু হল তরবারি যুদ্ধের কারণে মৃত্যু। আর আকাশ থেকে তিনি হরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার ইমাম মাহদীর নাম ধরে আহ্বান করবে ২৩ রমজান শুক্রবার রাতে। হাদিস বড় হওয়ায় সম্পূর্ণ হাদিস উল্লেখ করা হয়নি। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।